এই পকেট খেলবো না ওই পকেট খেলবো? খেলেন, আপনার যেটাই মন চাই সেটাই খেলেন। ও তাহলে এই পকেট খেলি। হ্যাঁ খেলেন। কাকা দুটো গুটি একবারে খেলে দাও তো নিরিখ করে। ও দারুণ পকাত, গেল গেল কাকা, এ কিরাম শট। খুলনা থেকে আজাদ মাস্টার খুব নিরিখ করে সাদা গুটিটারে পকেট দেওয়ার চেষ্টা, দেখা যাক খেলতে পারে কিনা।
Yeah, boy.
ও ওরে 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 বাবা রে বাবা, গেল তো পিরাই। আব্দুল্লাহ সাতক্ষীরা থেকে, দেখা যাক। এবং দারুণ পকাত, দারুণ শট। যশোর চাড়াভিটার দুর্ধর্ষ খেলোয়াড়, দেখা যাক সাদা গুটিটাকে পকেট দিতে পারে কি না। কিন্তু না না না, দিতে পারলো না। ভাইরাল সজল জামা খুলে খেলা শুরু করে, দেখা যাক, মনে হচ্ছে পকেট, কিন্তু পকাত করে লাভ দিতে না, মনে হচ্ছে প্যানও খুলে ফেলতে হবে।
সুতোরে টেপটা দেবেন এই ফোন তো।
টেপ দেবে ওই পর্যন্ত। কাকা তো ঘেনা মানুষ, পারবে কি? এ না চলে গেছে। কিন্তু এ কিরাম হইল? ওই কলাম না কাকা ঘেনা মানুষ, ওই জন্যই জাম করে।